তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন? হঠাৎ কি এমন ঘটল যাতে আমেরিকা ও রাশিয়া একই টেবিলে বসতে বাধ্য হলো? সৌদি আরবের ঐতিহাসিক মিটিংয়ে কি এমন উঠে এলো? ইউক্রেনকে বাদ দিয়ে রাশিয়া ইউক্রেনের শান্তি চুক্তি, আমেরিকা কেন নাক গলালো এর মধ্যে? এর পিছনে স্বার্থ কী? সৌদি আরব কেন হঠাৎ করে এত তৎপর হয়ে আমেরিকা ও রাশিয়াকে একই মঞ্চে এনে বসালো? এই নিয়ে ইউক্রেন কি ভাবছে? আরেক মহাশক্তি চীনেরই বা মতামত কি? ভারতের এতে আখের লাভ হবে না ক্ষতি? কি মনে হয়? আমাদের এই প্রতিবেদনে এই নিয়ে আলোচনা। ভিডিওটি পুরো দেখতে থাকুন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। অনেকে বলছেন উইন্ডস অফ চেঞ্জ, অর্থাৎ গত তিন বছর ধরে যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল তা যেন কিছুটা হলেও মিটল। রিয়াধে আমেরিকা ও রাশিয়ার ঐতিহাসিক বৈঠকে সেই যুদ্ধের সম্ভাবনায় কিছুটা জল ঢালল এই বৈঠক। অর্থাৎ আমেরিকা রাশিয়া পরস্পর donald trump ক্ষমতায় আসার পর প্রথমবার মুখোমুখি হলো। donald trump কিন্তু ক্ষমতায় আসার আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি শান্তির পক্ষে, যুদ্ধ থামাবেন। এই বৈঠকে সেটাই যেন প্রমাণ হয়ে গেল। তবে এর লং টার্ম ভবিষ্যৎ কী, অর্থাৎ দীর্ঘমেয়াদীভাবে দুই দেশ বা বিভিন্ন কূটনৈতিক স্বার্থে দেশগুলি কী ভাবছে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। ক্ষমতায় এসেই কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেছিলেন donald trump. সেই সময় ঠিক হয়েছিল রাশিয়া ইউক্রেন নিয়ে আলোচনা হবে তাদের। সৌদি আরবের মতো দেশে আলোচনা করল আমেরিকা ও রাশিয়ার প্রতিনিধিরা। সেই বৈঠকে যুদ্ধ নিয়ে আলোচনা হলো, পাশাপাশি কী সম্ভাবনা হতে পারে আগামী দিনে তা নিয়েও আলোচনা হয়েছে দুই দেশের। তাতে ইতিবাচক দিকই উঠে আসছে বলে মনে করা হচ্ছে। সৌদি আরবের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বলা হচ্ছে, এই রিয়াদকে বেছে নেওয়ার পিছনে কিন্তু অন্যতম কারণ আছে। সৌদি আরবের প্রিন্স সালমানের সঙ্গে কিন্তু Donald Trump ও পুতিন দুজনেরই সম্পর্ক ভালো, তাই সৌদি আরবের রিয়াদকে এই বৈঠকের জন্য বেছে নেওয়া হয়েছে। এর একটি অন্য দিকও রয়েছে। কী দিক? গালফ কান্ট্রিসের পার্ট। এই গালফ কান্ট্রিসে প্যালেস্টাইন বা গাজা সীমান্ত নিয়ে যে গণ্ডগোল, আর ওদিকে ইসরায়েল, সেই সব নিয়েও পরবর্তীকালে সৌদি আরব একটি বড় ভূমিকা নিতে পারে বলে মনে করা হচ্ছে। তাই রাশিয়া ইউক্রেন থেকেই শুরু হলো সেই নতুনভাবে নতুন পথ চলা, যা প্রাথমিকভাবে সফল বলেও মনে করা হচ্ছে। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে এই রাশিয়া ইউক্রেনে হামলা চালায়। তারপর থেকে টানা তিন বছর কোনো বিরতি না দিয়ে যুদ্ধ চলে। যুদ্ধে কোটি কোটি টাকার সম্পত্তি ধ্বংস হয়েছে, প্রাণ হারিয়েছেন ইউক্রেনের হাজার হাজার মানুষ, আশ্রয়হীন হয়েছেন বহু মানুষ, দেশ ছেড়েছেন। তবুও সমস্যার সমাধান হয়নি। যেসব দেশ এগিয়ে মধ্যস্থতা করতে গিয়েছে তারাও ব্যর্থ হয়ে ফিরে এসেছেন। সেই সময় আমেরিকাও কিন্তু তাদের নিজস্ব ভূমিকা রেখেছিল। জো বাইডেনের সময় আমেরিকা রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের মাঝখানে সমঝোতা করতে গিয়েছিল, তবে তা ফলপ্রসূ হয়নি। মঙ্গলবার রিয়াদে আমেরিকা ও রাশিয়ার বৈঠকের পর Donald Trump কিন্তু সেই ইউক্রেনের দিকেই আঙুল তুললেন। আমেরিকার প্রেসিডেন্ট বলছেন যে ইউক্রেন যদি আগে চাইতো তাহলে এই যুদ্ধ মিটিয়ে নেওয়া যেত। গত তিন বছর ধরে তারা নিজেদের দিক থেকে কোনো রকম উদ্যোগই দেখায়নি, তাই আজকে আমেরিকাকে এগিয়ে এসে যুদ্ধের সমাধান করতে নামতে হয়েছে। ইউক্রেনকে কেন ডাকা হয়নি তা নিয়ে প্রশ্ন উঠেছিল, তার কানে এসেছিল ডোনাল্ড ট্রাম্পেরও। Donald Trump তা নিয়ে বললেন, গত তিন বছর তারা কি করছিলেন? গত তিন বছর তারা নিজেরা কেন এগিয়ে রাশিয়ার সঙ্গে কথা বলেনি বা সমঝোতার রাস্তায় হাঁটেনি? কূটনৈতিক বার্তালাপ হয়নি কেন দুই দেশের? তাই নিয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং Donald Trump. রাশিয়ার পক্ষ থেকে যদিও এই বৈঠকে আমেরিকাকে সতর্ক করে দেওয়া হয়েছে যে ইউরোপিয়ান ইউনিয়ন বা ন্যাটো এরা যদি মাঝখানে হস্তক্ষেপ করে তাহলে রাশিয়া মাথা নত করবে না। তারা আমেরিকার সঙ্গে কথা বলতে রাজি। আমেরিকার সঙ্গে ব্যক্তিগতভাবে রাশিয়া কথা বলে এই যুদ্ধ মিটিয়ে নিতে চায়, এমনই দাবি করছে ক্রেমলিনও। Donald Trump ক্ষমতায় আসার পরই এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন, এমন কিছু পদক্ষেপ নিচ্ছেন যাতে অনেকে সমালোচনা করছেন, আবার অনেকে মনে করছেন এটা খুব ইতিবাচক সিদ্ধান্ত। তবে আমেরিকা রাশিয়া আলোচনার টেবিলে বসবে এমনটা কিন্তু নির্বাচনের আগেও প্রতিশ্রুতি দিয়েছিলেন Donald Trump. আর ক্ষমতায় আসার এক মাসের মধ্যেই কিন্তু তেমনই পদক্ষেপ নিল আমেরিকার ট্রাম্প প্রশাসন।
তাতে কিন্তু বিশ্ব রাজনীতির সমীকরণ বদলাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তি হিসাবে আমেরিকার সঙ্গে ছিল সোভিয়েত ইউনিয়ন, ছিল চীন, ফ্রান্স, গ্রেট ব্রিটেনের মতো বড় বড় দেশ। এরপর যত দিন এগিয়েছে ধীরে ধীরে আমেরিকার সঙ্গে সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক খারাপ হয়েছে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর রাশিয়ার সঙ্গেও আমেরিকার সম্পর্ক খুবই খারাপ। একই টেবিলে বসা তো অনেক দূর, তাদের মধ্যে বিভিন্ন জায়গায় নিরাপত্তা কমিটি, নিরাপত্তা পরিষদে, রাষ্ট্রসংঘ, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য বা বিভিন্ন ব্রিক্স সম্মেলন, প্রতিটি জায়গাতে আমেরিকা ও রাশিয়া পরস্পরের বিরোধী কথাবার্তা বলেছেন। বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে একসঙ্গে হাজির থাকলেও আমেরিকা ও রাশিয়ার যে একটা বৈরিতা তা কিন্তু সর্বজন সম্মত। বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে আমেরিকা রাশিয়া একসঙ্গে থাকলেও তাদের বৈরিতা কিন্তু খুবই পরিচিত। সেই আমেরিকা রাশিয়ার সঙ্গে একই টেবিলে বসল, আর তাও কিনা ইউক্রেনের জন্য। এর ফলে বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক অন্য মাত্রা নেবে বলে মনে করা হচ্ছে। কেমন মাত্রা নেবে? চীন কি বলবে, ভারত কি বলবে, বা ইউরোপের অন্য দেশগুলি কি বলছে, ন্যাটো সদস্যরা কি বলছে, তা নিয়ে কিন্তু অনেক জলঘোলা তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যেই। দু হাজার সতেরো সালে আমেরিকায় যখন প্রথম ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আসে, তখনই কিন্তু চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক সব থেকে তলানিতে গিয়ে ঠেকে। বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছিল দুই দেশের। চীনের পণ্য নিষিদ্ধ করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের সরকার। তার ফলে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। সেই ট্রাম্প তৃতীয়বার ক্ষমতায় এসে রাশিয়ার সঙ্গে একই মঞ্চে একই টেবিলে বসছেন এবং এতে কিন্তু আপত্তি নেই চীনেরও। চীনের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে তারা এটাই চেয়েছিলেন, তারা চান না কোনো যুদ্ধ হোক, তারা চান কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান, এমনটাই বলছে বেজিং। আমেরিকা রাশিয়ার বৈঠক আর চীনের প্রশংসা, এর ফলে কিন্তু বিশ্ব রাজনীতির সমীকরণ ঘেটে গিয়েছে। কেমনভাবে ঘেটে গিয়েছে? ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলি এবং ন্যাটো সদস্যরা কিন্তু ফাঁপড়ে পড়েছেন। তারা কোন দিকে যাবেন, তারা কি করবেন, আমেরিকাকে সমর্থন করবেন নাকি রাশিয়া আমেরিকার পক্ষে থাকবেন না তার বিপক্ষে থাকবেন? চীনও এর মধ্যে ঢুকে যাচ্ছে। তাহলে কেমন হবে সমীকরণ, তা নিয়ে তারা বিপদে পড়েছেন। ইসরায়েল প্যালেস্তাইন সমস্যার সমাধান করার জন্য সৌদি আরব পরবর্তীকালে আমেরিকা ও রাশিয়াকে একই টেবিলে বসাতে পারে বলে মনে করা হচ্ছে। কূটনৈতিক মহল মনে করছে সাম্প্রতিককালে সবথেকে অশান্ত গাজা সেই সমস্যার সমাধানও করতে পারে আমেরিকা ও রাশিয়া। তারা যদি একই টেবিলে বসে তাহলে ইসরায়েল প্যালেস্টাইনের সমস্যাও মিটে যাবে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে ভারত কি করবে? আমেরিকা ও রাশিয়া যদি একই পক্ষে থাকে এবং চীন যদি তাকে সমর্থন করে, তাহলে ভারতেরও কিন্তু আর কোনো উপায় থাকবে না বলেই মনে করছে কূটনৈতিক মহল। বাণিজ্য অন্য রকমভাবে হবে, নতুন দরজা খুলবে বলে মনে করা হচ্ছে সব দেশেরই। তাতে ভবিষ্যতে আজ থেকে দশ বছর পরে বা আজ থেকে পনেরো বছর পরে কী সমীকরণ দাঁড়াবে বা কার আখেরে লাভ হবে তা কিন্তু সময় বলবে।